News what অ্যাবাউটে আপনাদের স্বাগত। আজকে বিশেষ কারণে এইখানে আমরা এসেছি, তার কার্যকারণ বলছি। পর্যায়ক্রমে তৃতীয়বার পৌরপ্রধান হয়েছেন এবং চালিয়ে যাচ্ছেন নাগরিক পরিষেবা কমল অধিকারী। আপনারা পৌরপিতা বলে থাকেন, নগরপালক নিশ্চিতভাবে পিতা। তো কাঁচরাপাড়া একটা ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী শহর। নাগরিক পরিষেবার সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য বা আবর্জনা বা নিষ্কাশন করার যে বিষয়টি রয়েছে, আমি সেইটির বাইরে অন্যদিকে একটু সংস্কৃতির ব্যাপারে বলছি। যেহেতু আঠারোশো বাষট্টি সালে কাঁচরাপাড়ার প্রাতিষ্ঠানিক স্বীকৃতি হয়েছে কাঁচরাপাড়া স্টেশন থেকে, আঠারোশো তেষট্টি সালে কাঁচরাপাড়া ওয়ার্কশপ তৈরি এবং সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদ তার সমস্ত রকম হেরিটেজ শহরে এটা বলা যেতে পারে। এখানে যেমন স্পলডিং ইনস্টিটিউট রয়েছে স্পলডিং সাহেবকে কেন্দ্র করে, হাইনমার্স ইনস্টিটিউট রয়েছে হাইনমার্স সাহেবকে কেন্দ্র করে, বেল ইনস্টিটিউট রয়েছে বেল সাহেবকে কেন্দ্র করে। আর আমাদের সামনে তো বিশাল জলাশয়, কী কারণে তৈরি করেছিলেন নাগরিক পরিষেবার জন্য ব্র্যাডলে সাহেব, সেও আমরা জানি। হার্নেট স্কুল, উনিও এইখানের এই এই নাগরিক নগর পরিষেবার সঙ্গে প্রধানই ছিলেন হার্নেট সাহেব। তার স্কুল ঐতিহ্যবাহী স্কুল হিউলেট রোড রয়েছে, রয়েছে টেইলার রোড। তো এই যে ঐতিহ্যগুলো, এইগুলো রক্ষার ব্যাপারে তিনি যেহেতু পর্যায়ক্রমে তৃতীয়বার এইটি পরিচালনা করছেন, এই দিকে তিনি কিভাবে দৃষ্টিপাত করেছেন কিনা একটুখানি আমি অভিযোগ করেই বলছি। এর আগেও বলেছিলাম যে তিনি বলেছিলেন ঠিক এই নিয়ে একটা আলোচনা করা যাবে, কি করা যায়, একটা মিউজিয়াম করা যায় কিনা।
দেখুন, থ্রি ইয়ার্স তো অবভিয়াসলি কমপ্লিট হলো এবং টোটাল আমার বোর্ডের যারা বাকি কাউন্সিলর এবং সিআইসিরা আছেন সকলকে অভিনন্দন জানাবো। And specially thanks to our honourable Chief Minister Mamata Bandyopadhyay, কেন উনি মাথার উপরে না থাকলে হয়তো আমরা এত কিছু ডেভেলপমেন্ট করতে পারতাম না। এবং আমাদের গার্জিয়ান যিনি রয়েছেন আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী, এবং ওনার ইনস্ট্রাকশানে কিন্তু দুটো পৌরসভা, কাঁচরাপাড়া পৌরসভা এবং হালিশহর পৌরসভা, তার ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম কাজ এবং মানুষকে পরিষেবার যে আমাদের আমরা যে পরিষেবা দিচ্ছি এবং আগামী দিন যে আরও ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে আমরা যে ভাবনা চিন্তা করছি এবং মানুষকে পরিষেবা দেওয়া যেই আরও চিন্তা ভাবনা চলছে, সেগুলো কিন্তু টোটাল উনিই অ্যাজ এ গার্জিয়ান আমাদেরকে এখানে ইনস্ট্রাক্ট করছেন এবং আমরা পরিষেবা দিচ্ছি। এবং আপনি যেই গুলোর কথা বললেন, আমরা অলরেডি কিন্তু রেল কর্তৃপক্ষকে কিন্তু আমাদের প্রপোজাল দিয়েছি এবং স্পেশালি যেই জায়গাগুলো জোনগুলো কথা বলছেন সেগুলো কিন্তু ওনাদের আন্ডারেই রয়েছে। যেহেতু রেলের ইনফ্রাস্ট্রাকচারে আমাদের অধিকার নেই যে যেখানে আমরা গিয়ে কিছু করতে পারবো। কেন আপনারা জানেন বিগত চল্লিশ পঞ্চাশ বছর ঊর্ধ্বে যারা বসবাস করছে রেল অঞ্চলগুলোয়, তাদেরকে পরিষেবা টোটালি আমরা দিচ্ছি এবং রেলকেও আমরা পরিষেবা দিচ্ছি, বাট সেই জায়গায় কিন্তু we are not getting any facility from them. এবং আমরা অলরেডি প্রপোজাল দিয়েছি, আপনারা জানেন ভালো মতন জিএম এবং আমাদের সিডাব্লিউএমকে যে আপনারা তো এবং রেল মিনিস্ট্রিকেও দিয়েছি যে আপনারা তো লিজ দিচ্ছেন, কোম্পানি বড় বড় বিগ কোম্পানিকে লিজ দিচ্ছেন, তাহলে যারা এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ যে বসবাস করছে রেল অঞ্চলে, তাহলে সেগুলো যদি আমাদেরকে যদি লিজ দেওয়া হয় তাহলে অনেকটা ল্যান্ড তারাও ব্যাক পাবে এবং যে ল্যান্ডটা আমাদের ওনারা লিজ দেবেন সেটা কিন্তু আমরা ডেভেলপ করে মানুষগুলো বসবাস করতো, তাতে ওনাদেরও রেভিনিউ জেনারেট হবে, আমরাও আমাদেরও রেভিনিউ জেনারেট হবে এবং আমরা ডেভেলপমেন্ট করতে পারবো। এবং অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা যেগুলো আমরা বলছিলাম, কারণ আমাদের ল্যান্ড ক্রাইসিস আছে এবং এই ল্যান্ডগুলো পেলে পরে কী হবে, তা আরও কিছু ভাবনা চিন্তা, যেরকম দেখুন বাচ্চাদের একটা ভালো শিশু উদ্যান আমরা করতে পারছি না, কারণ আমাদের সেই ল্যান্ডটা নেই। এই একটা ক্রাইসিস, বড় ক্রাইসিস, মানুষের বড় ডিমান্ড আছে, কেন ছোটো ছোটো বাচ্চাদের জন্যে যে একটা আমরা একটা ওদের জন্য একটা পার্ক টাইপের মতন করবো করতে পারিনি। যেগুলো আছে খুব ছোটো, তাদের মধ্যে কিন্তু সাফিসিয়েন্ট নয়, কেন আমাদের ভোটার সেখানে অনেক রয়েছে এবং সেই অনুযায়ী বাচ্চাদেরও অনেক জায়গা রয়েছে। তো ম্যাক্সিমাম সব রেল রেলের প্লেগ্রাউন্ড রয়েছে আপনারা জানেন, এবং কিছু যেই জায়গাগুলো আছে যেগুলো রেন্ট নিয়ে কিন্তু সেখানে বড় ইভেন্টস বা খেলাগুলো হয়। এবং ছোটো যে জায়গাগুলো আছে আপনারা দেখেছেন যে হান্ড্রেড ইংলিশ মিডিয়াম স্কুল অপোজিটে ছোট্ট মাঠ রয়েছে, সেখানটা ভলিবল, কাবাডি এসব প্র্যাকটিস করানো হয়। অ্যাথলেট মাঠগুলো রয়েছে কিছু, কিন্তু প্রপারলি যেটা আছে সেটা আমরা করতে পারছি না। তো সেই জন্য আমরা আবেদন করেছি, তারা যদি আমাদেরকে হ্যান্ড ওভার করে তাহলে আমরা ডেভেলপ করতে পারবো। আমাদের কিছু প্রয়াস রয়েছে যে হেরিটেজ যেই জায়গাগুলো রয়েছে, যেখানে এখানে মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে নিয়ে ঈশ্বর গুপ্ত।
তো একটু ডিস্টার্ব করছি আমি, এই সম্পর্কিত ফটোগ্রাফ সমস্ত মিউনিসিপ্যালিটিতে করা আছে, একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, বিশাল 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 ফটো করা আছে, সেইটা যদি সংরক্ষণ করা যায়, তার জন্য একটা মিউজিয়াম করা যায়, একটা ঘর অ্যালট করা যায়।
হুম হুম দেখুন, আপনাকে একটু আগেই বললাম যে আমাদের ল্যান্ড ক্রাইসিস রয়েছে এবং একটা মিউজিয়াম করতে গেলে পরে একটা ল্যান্ডের দরকার রয়েছে।
আমি বলছি একটা ঘর যদি করে দিতে পারেন।
দেখুন, একটা ঘরের মধ্যে সাফিসিয়েন্ট হবে না, কেন কাঁচরাপাড়ায় কিন্তু অনেক কিছু হেরিটেজ একটা স্মৃতি রয়েছে। কিন্তু আপনি স্টিম ইঞ্জিনটা দেখুন এখন রয়েছে, আপনি জানেন ভালো মতো, অনেকজনের কিন্তু নলেজে নেই যে এখানে স্টিম ইঞ্জিনটা এখনও পর্যন্ত রয়েছে, ঠিক আছে না? স্টিম ইঞ্জিন রয়েছে, আমাদের মন্দির রয়েছে এবং অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে এখানটা, অনেক কিছু মুনি ঋষিরা এখানে এসেছেন। তো সেগুলোকে ওভারঅল একটা যদি আমাকে পিকচারের মধ্যে যদি নিয়ে আসতে হয় তাহলে কিন্তু একটা বেশ একটা বড় জায়গা লাগবে।
এই পরপর তিনজন যে প্রধানমন্ত্রী, যে জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এই শহরের সঙ্গে কিন্তু জড়িত, এই শহর দিয়ে গেছেন তারা।
হুম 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 একদম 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 একদম
এখানে কিন্তু নজরুল সাহেব এসছেন, এখানে বিবেকানন্দর পদার্পণ জানেন। আরেকটি কথা আমি বিশেষ করে বলছি, এই বছর উল্লেখযোগ্য যে সমরেশ বসু, যে যার শতবর্ষ পূর্তি হচ্ছে, তিনি এই কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটিতে এসেছিলেন।
হুম হুম
তিনি যখন উনিশশো চুয়ান্ন সালে আনন্দবাজারে ধারাবাহিক শহরতলি পথে বলে কালাম লিখছিলেন, তখন তিনি তখন এইখানে যে রাসবিহারী শাস্ত্রী তার সঙ্গে আলোচনা করে গেছিলেন, সেই সম্পর্কিত কলমও তৈরি করেছিলেন। আরেকটি এই জন্য বলছি, এই কারণে তার স্মরণে অন্তর অন্ততপক্ষে এবছর মানে পশ্চিমবঙ্গের সর্বত্রই তার শতবর্ষ পূর্তি পালিত হচ্ছে, আমাদেরও যদি একটা এইরকম অনুষ্ঠান করা যায়, তো এটা চলছে এখনো পর্যন্ত।
দেখুন, আমরা অলরেডি এটা নিয়ে সার্ভে করছি যে আমাদের কাঁচরাপাড়ায় যে হেরিটেজ রয়েছে এবং এইটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আরও টোয়েন্টি পার্সেন্ট আছে। আপনি তো শান্তিনিকেতন গেছেন এবং ওখানে দেখেছেন তো মিউজিয়াম যেটা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে মিউজিয়াম, তার স্মৃতি এবং কাদের সাথে টোটাল একটা বড় ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন ভাগ করা রয়েছে, ওনার বুকসগুলো, ওনার ড্রেস, তারপর কী কী ইকুইপমেন্টস এবং কোন কোন কান্ট্রিজ থেকে উনি গিফট পেয়েছেন, এভরিথিং is there. তো এখানটায় যদি আপনার মিউজিয়াম করতে হয় তাহলে কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচারটা করার দরকার রয়েছে। কাঁচরাপাড়ায় কিন্তু অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে এবং সেগুলোকে প্রপারলি করতে গেলে পরে আমরা টোটাল ইনফরমেশান গ্যাদার করেছি। আমাদের আফটার এটা তো ইয়ার এন্ডিং চলছে, নতুন ইয়ারে আমাদের একটা ফোকাস থাকবে যে সকল হেরিটেজ জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে কীভাবে আমরা ডেভেলপমেন্ট করতে পারি। তাহলে কী হবে, ট্যুরিজম প্লেসের জায়গায় কিন্তু আমরা একটা এস্টাবলিশ করতে পারবো। এবং কাঁচরাপাড়ায় খালি মানুষ এটাই জানবে না যে এখানে মার্কেটস রয়েছে, যে শপিং করতে গেলে পরে কাঁচরাপাড়ার ওটা বাদ দিয়েও যেটা একটা হেরিটেজ একটা টাউন রয়েছে সেটা সকলে যেন জানতে পারে। তো সেই নিয়ে আমরা অলরেডি সার্ভে করছি এবং টোটাল ওটাকে নিয়ে কীভাবে ওটাকে করা যায় এবং রেল কাছেও আমরা প্রস্তাব দেবো, কেন রেল অঞ্চলেই তো ম্যাক্সিমাম সব রয়েছে, তো সেই জায়গায় রেলকেও আমরা প্রস্তাব দেবো যে এই জায়গায় আমাদের সুযোগ করে দেবো, মানে আমরা আমরা যেন সেই জায়গাটায় ডেভেলপমেন্ট করতে পারি, ইদার ওনারা করুক হয় আমাদের করতে দিক। তাহলে কী হবে, এই হেরিটেজ বজায় থাকলে পরে কী হবে, আগামী আমাদের যারা প্রজন্ম আছে তাদের কিন্তু স্মৃতির মধ্যে থাকবে এবং মানে অ্যাপার্ট ফ্রম বীজপুর, মানে বাকি যেই বিধানসভাগুলো আছে, বাকি বা অন্য স্টেটে আছে, তারা কিন্তু এই কাঁচরাপাড়ার বিষয়টা এবং হালিশহরের বিষয়টা আপনারা জানেন, হালিশহর হালিশহরের মধ্যে অলরেডি হেরিটেজ রয়েছে, তো সেই জায়গায় ওই ওভারঅল বীজপুরের যেই একটা হেরিটেজ এবং কালচারাল প্লেস রয়েছে সেটা কিন্তু মানুষ অবগত হবে।
ঐতিহ্য। তো চেয়ারম্যান সাহেবের সদিচ্ছা, এই যে সাংস্কৃতিক ঐতিহ্য টিকে রাখবার জন্য তিনি একটা উদ্যোগ নিয়েছেন, তিনি জানালেন, এবং সামনের বছর অর্থবর্ষে নিশ্চিতভাবে তিনি বলতে চাইলেন যে তিনি এই ব্যাপারে আরও দৃষ্টি মানে দৃষ্টিপাত করবেন, নজর দেবেন। এবং কেবলমাত্র ব্যবসা বাণিজ্যই বড় কথা নয়, তা একটা শহরের সাংস্কৃতিক ঐতিহ্য তার সঙ্গে জড়িত, সেই দিনকে তিনি বিশেষ দৃষ্টিপাত করবেন। আপনারা দেখতে থাকুন news what about, like করুন, শেয়ার করুন।